বড় দল বলে আমরা মনে করি। এই আসাদ ভাইয়ের আপনারা একমাত্র এবং আমাদের কেন্দ্রীয় BNP র সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুণ্ডু বাবুকে আপনারা যদি মনোবল দেন, তাহলে বাংলাদেশে অনেক কিছু আমাদের এই ঝিনাইদহের গর্ব ফিরে আসবে বলে আমি মনে করি। আমাদের এই স্বেচ্ছাসেবক দল যারা করবেন, আমাদের স্বেচ্ছাসেবক দলের মামুন, হোটেল, গায়ের এবং শাহিনের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবেন।
দর্শক, স্বেচ্ছাসেবক দলের আলোচনা সভা শৈলকুপা চৌরাস্তার মোড় থেকে সরাসরি দেখানো হচ্ছে, আপনারা দেখুন।
বন্ধুরা আমার, সময় সংকটের কারণে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি।
দর্শক, কিছু বক্তব্য চলছে, আপনার বক্তব্যগুলো শুনুন।
খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
দর্শক, কিছু কিছু নেতৃবৃন্দ তারা বক্তব্য দিচ্ছে, বক্তব্যগুলো আপনারা সবাই শুনুন।
সবাইকে ধন্যবাদ। সংগ্রামী উপস্থিতি আছেন থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্র নেতা ইমদাদুল ইসলাম আকুল ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক ছাত্র নেতা বর্তমান যুব নেতা আনিসুর আনিস ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন থানা ছাত্র দলের আহ্বায়ক সাইদুর রহমান বেটু, সদস্য সচিব আলামিন বিশ্বাস, পৌর ছাত্র দলের আহ্বায়ক ইকবাল, পৌর ছাত্র দলের সদস্য সচিব রকিবুজ্জামান রকি উপস্থিত আছেন। পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আলী খন্দকার পলাশ, আসাদুজ্জামান ও অডুল রায়। আমাদের মাঝে আরো উপস্থিত আছে বিল্লাল। আমাদের মাঝে উপস্থিত আছে থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুকুল হোসেন, যুগ্ম আহ্বায়ক হাকিম, যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম, জেলের হাকিম আজিজুর রহমান সিকা, যুগ্ম আহ্বায়ক শামসুল আলম বল্টু, যুগ্ম আহ্বায়ক রঞ্জু আলী, বিভিন্ন ইউনিয়নের আহ্বায়ক সদস্য সচিব এবং বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। শ্রমিক নেতা আব্দুল করিম খান, কুতুব ভাই সহ মৎস্যজীবী নেতৃবৃন্দ, তাঁতি দলের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে ইতিমধ্যে হাজির হয়েছে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে একটা বিশাল মিছিল ইতিমধ্যে আমাদের মাঝে হাজির হয়েছে।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতেই পারছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা শৈলকুপা চৌরাস্তার মোড় থেকে সরাসরি আপনাদেরকে দেখানো হচ্ছে।
সবাইকে এই মধ্যে আমরা বরণ করিনি। আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক 15 নম্বর ফুলবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান ফিরোজ বিশ্বাস। এবারে আজকে এই সময় সভাপতি বক্তব্য রাখার জন্য আহ্বান করছি শৈলকুপা উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক, থানা ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক সত্তর ভাই মামুন জোদ্দার। মামুন জোদ্দার। বাংলাদেশ জাতীয়তাবাদী শৈলকুপা থানা এবং পৌর শাখার যৌথ উদ্যোগে আজকের এই ৪০তম জন্মবার্ষিকীতে আমাদের মাঝে উপস্থিত আছেন শৈলকুপা উপজেলা BNP, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শৈলকুপা থানা শাখার পক্ষ থেকে জানাই সংগ্রামী অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আপনারা যারা স্বেচ্ছাসেবক দলের সূত্র সৈনিক ভাইরা এই বৃষ্টিকে উপেক্ষা করে আজকের এই র্যালিকে সুসংগঠিত ভাবে সাফল্য করছেন, তাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শৈলকুপা থানা এবং পৌর শাখার যৌথ পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই এবং স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আওয়ামী লীগের কুচক্রী মহল, কুপচালন দলকে বিভাজন করবেন না, দলের মধ্যে সুশৃঙ্খলা বজায় রাখবেন এবং দলের শৃঙ্খলা মেনে চলবেন এবং দলের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে নেতৃত্ব মেনে শৈলকুপা স্বেচ্ছাসেবক দলকে সুসংগঠিত করবেন। ইতিমধ্যে আমাদের মাঝে সত্যম হাকিম নূর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাধারণ সম্পাদকের নেতৃত্বে একটি মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমার করতালির মাধ্যমে সবাই ধন্যবাদ জানাই। এবং আজকের এই স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনার স্বেচ্ছাসেবক দলের সবাইকে সুসংগঠিত হওয়ার জন্য আমার পক্ষ থেকে, পক্ষ থেকে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আজকে সবাই এখানে সমাপ্ত ঘোষণা করলাম। সবাইকে ধন্যবাদ।
আলোচনা।
সবাইকে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে স্বেচ্ছাসেবক দল শৈলকুপা ত্রিবার্ষিকী, সরি, শৈলকুপা দলের চলছে প্রতিষ্ঠা বার্ষিকী, ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী চলছে। আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শৈলকুপায় বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা দেখতে পাচ্ছেন।
সংগ্রামী উপস্থিতি, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪০তম প্রতিষ্ঠা বার্ষিকী, ৪০তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শৈলকুপা উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দল কর্তৃক এক বর্ণাঢ্য র্যালি আমরা এইমাত্র শেষ করলাম। বর্ণাঢ্য র্যালিতে উপস্থিত ছিলেন শৈলকুপা উপজেলা BNP আজম খান উপদেষ্টা জনাব ফরিদুল ইসলাম হিরু। আর উপস্থিত আছেন শৈলকুপা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক সাবেক ছাত্র নেতা জনাব বাবুল হোসেন মোল্লা। আর উপস্থিত আছেন শৈলকুপা উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক, ঝিনাইদহ জেলা বিএনপির যুগ্ম সম্পাদক সাবেক ছাত্র নেতা সাজ্জাদুর রহমান। আরো উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক বিপ্লবী যুগ্ম সম্পাদক বড় ভাই সাইফুজ্জামান রেন্টু মুন্সি, সাইফুজ্জামান রেন্টু মুন্সি। উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি শহীদুল ইসলাম, ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সম্পাদক মিরাজ। আরো উপস্থিত আছেন পৌর স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক সাদিকুর রহমান টুটুল। আরো উপস্থিত আছেন পৌর স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব শাহিনুর রহমান। আরো উপস্থিত আছেন পৌর BNP র যুগ্ম সম্পাদক জামাল উদ্দিন।
আমার দেবু কাকা একদম পিছনে। দেখতে পাচ্ছেন যে আমাদের 12 নম্বর,
রাখার জন্য আহ্বান করছে ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক
আপনারা দেখতে পাচ্ছেন যে 10 নম্বর বগুড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান দীপু এখানে উপস্থিত রয়েছেন।
সাইফুজ্জামান রেন্টু মুন্সি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঝিনাইদহ সদর উপজেলা শৈলকুপা থানার অধীনস্থ আজকের এই সভায় সভাপতিত্ব করছেন ঝিনাইদহ শৈলকুপা উপজেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাবেক ছাত্রনেতা মামুন জর্দার। আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা ঝিনাইদহ জেলা BNP র বিপ্লবী সহ সভাপতি রাকিবুল ইসলাম দীপু। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জেলা BNP র বিপ্লবী যুগ্ম সম্পাদক সাবেক ছাত্রনেতা সাজ্জাদুর রহমান। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন ঝিনাইদহ শৈলকুপা সদর থানা BNP র বিপ্লবী সিনিয়র যুগ্ম সম্পাদক বাবুল ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন ঝিনাইদহ পৌর স্বেচ্ছাসেবক দলের ঝিনাইদহ পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাদিকুর রহমান অটো আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন।
দর্শক, এখন আলোচনা সভা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন
আবুল খায়ের খান আমাদের মাঝে উপস্থিত আছেন।
যে এখন আলোচনা সভা চলছে, আলোচনা র্যালির পরে এখন আলোচনা সভা চলছে। দর্শক,
দলের বিপ্লবী সহসভাপতি শহীদুল ইসলাম সহ সাধারণ সম্পাদক মিরাজ এবং সিনিয়র যুগ্ম সম্পাদক থানা স্বেচ্ছাসেবক দলের মুকুল সহ বিভিন্ন নেতা নেতৃবৃন্দ উপস্থিত নেতৃবৃন্দ, আমরা এই দল সেই ব্যর্থতাকে দূর করে সফলতার দ্বার উন্মোচন করবে বলে আমরা মনে করি। আপনারা জানেন, আমরা 1952, 1970, 1971-এর স্বাধীনতা দেখিনি, কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আমরা যে সমস্ত ভাইরা যে আন্দোলন সংগ্রামে দ্বিতীয় মুক্তিযুদ্ধ দেখেছি, সেই সমস্ত মুক্তিযুদ্ধ করতে যে যারা নিহত হয়েছেন তাদেরকে আমরা গভীরভাবে স্মরণ করছি এবং যারা অসুস্থ অবস্থায় আছেন তাদের জন্য আমরা দোয়া করছি। উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা ইতিমধ্যে জেনেছেন শেখ হাসিনা, এই খুনি হাসিনা বাংলাদেশের পুলিশ বাহিনী দিয়ে, আর্মি দিয়ে পেটে পেটে আমার ছাত্র ভাইদের উপর নির্মম ভাবে গুলি চালিয়ে হাজারকে হাজার নেতাকর্মীকে নির্মম ভাবে হত্যা করা হয়েছে।
শৈলকুপা চৌরাস্তার মোড়, এখানে আলোচনা সভা চলছে, সরাসরি দেখাচ্ছে আপনাদের শৈলকুপা থেকে।
খুনি হাসিনা এদেশের ছাত্র জনতা আজকে এদেশের ছাত্র জনতা ভয়ে এদেশ থেকে পালিয়ে ইন্ডিয়ায় আশ্রয় নিয়েছে। এই স্বৈরাচার হাসিনার বিচারের দাবিতে বাংলাদেশের ছাত্র জনতা এবং আপামর জনতা তার ফাঁসির দাবিতে মাঠে সোচ্চার হয়েছে। আমরা তাই মনে করি এদেশের জনগণ চাই মোদির কাছে আমরা আবেদন জানাই স্বৈরাচার হাসিনাকে এনে বিচারের দাবি জানাই। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা বলতে চাই এদেশে খুনি হাসিনার এই পৃথিবীর কোন দেশে আর জায়গা হবে না। বন্ধুরা আমার, পৃথিবীর বিভিন্ন দেশে আশ্রয় চেয়েছেন, কিন্তু ওনাকে কারণ উনি আমরা চাই এদেশে আওয়ামী লীগকে আজকে তার নিবন্ধন বাতিল করা হোক।
দেখতে পাচ্ছেন যে র্যালি শেষে আলোচনা সভা চলছে।
বন্ধুরা আমার, আমরা বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক
আপনারা প্রত্যেককে ব্যাগটি মাথায় বাঁধবেন, আমাদের র্যালিটা সুন্দর হবে। স্বেচ্ছাসেবক পৌর স্বেচ্ছাসেবক সোহাগ কই?
লোকান্তরে।
সবাই র্যালি হবে, র্যালি করে তারপরে যাবেন, কেউ হারাবেন না।
সামনে যাও রুবেল, সামনে যাও, ওই রাস্তাটা ক্রস করো। বেশি লোক, আমরা সবাই যাবো না, সবাই সামনে না, সবাই সামনে না। র্যালির সামনে সবাই থাকা যাবে না, র্যালির সামনে আমাদের
মিডিয়া কর্মী আমরা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা র্যালি শৈলকুপা থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার নেতা কর্মী এবং স্বেচ্ছাসেবক দলের সহকর্মী সহ এখানে উপস্থিত হয়েছে। শৈলকুপা র্যালি চলছে, সবাই নেতা কর্মীরা রয়েছে। আপনারা ভিডিও ফুটেজ মাধ্যমে দেখতেই পাচ্ছেন দর্শকরা। দর্শক, আপনারা বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা এবং একটা র্যালি শৈলকুপা সদর থেকে সমস্ত জায়গায় ঘুরে তারা চলছে। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
যদি
দলের হাতে যদি সমান না থাকে তাহলে সেই সংগঠন করা যাবে না।
দর্শক দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা শৈলকুপা উপজেলা স্বেচ্ছাসেবক দল। আপনারা দেখতে পাচ্ছেন
হয়েছে হয়েছে
মিডিয়ার লোক আমরা।
আপনারা সামনে সামনে আগান, সামনে আগান না, সামনে আগান, সামনে আগান। এই ভাই, পিছাও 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 পিছাও, ছবি নিয়ে পিছাও, ফটো তোলা পিছাও।
দর্শক, শৈলকুপা থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বেচ্ছাসেবক দলের ৪৪তম বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি এবং আলোচনা সভা অনুষ্ঠিত হতে চলেছে। শৈলকুপা থেকে সরাসরি আপনাদেরকে সম্প্রচার করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে হাজার হাজার নেতাকর্মী এবং সদস্য, স্বেচ্ছাসেবক দলের যে সদস্য তারা এখানে উপস্থিত হয়েছে। শৈলকুপা পৌরসভা নিয়ে তা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
আপনারা আরেকটু সামনে।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে স্বেচ্ছাসেবক দলের আজকে 40তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হচ্ছে শৈলকুপা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন।
Direct action.
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শৈলকুপা থেকে সরাসরি লাইভ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ BNP র স্বেচ্ছাসেবক দলের আজকে জন্মদিন উপলক্ষে তারা মিছিল নিয়ে এসেছে। তাদের যে ভবনটাই, একাডেমি ভবনটাই, তারা বৃষ্টির কারণে একটু ঝামেলা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, শত শত মোটরসাইকেল সঙ্গে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শত শত BNP যে স্বেচ্ছাসেবক যেসব কর্মীরা আছে তারা এখানে উপস্থিত হয়েছে। বৃষ্টির কারণে ভালোভাবে ফুটেজটা আমরা উঠাতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজারো হাজার স্বেচ্ছাসেবক দল তারা এখানে উপস্থিত হয়েছে। ভিডিও ফুটেজের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। রমজান ভাই, দর্শক, বৃষ্টিকে উপেক্ষা করে ঘরে কেউ বসে নেই, আপনারা দেখতেই পারছেন। আমরা যদি সাইড থেকে দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অবশ্যই প্রচুর লোক উপস্থিত হয়েছে। প্রচুর পরিমাণে বৃষ্টি, বৃষ্টির মধ্যেও স্বেচ্ছাসেবক দলের ত্রিবার্ষিকী তারা থেমে নাই, তারা সকলেই উপস্থিত হয়েছে এখানে। এখানে আপনারা বুঝতে পারছেন। দর্শক, বৃষ্টি দেখতেই পাচ্ছেন যে বৃষ্টিতে অপেক্ষাকৃত অবস্থায়ও তারা রয়েছে, দেখতে পাচ্ছেন। স্বেচ্ছাসেবক দলের যে আজ ত্রিবার্ষিকী জন্মদিন উপলক্ষে শৈলকুপায় উপস্থিত হয়েছে হাজারো মানুষ এবং ব্যান্ড পার্টির বাজনা চলছিল, আপনারা দেখতে পাচ্ছিলেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে বৃষ্টিপাত চলছে, তারপরেও মানুষের সমাগম এবং মিছিল কোনো কমতি নেই এবং ঝটিকা ঝটিকা বিভিন্ন জায়গায় মানুষ দাঁড়িয়ে রয়েছে। যেহেতু বৃষ্টির কারণে তারা এখানে অবস্থান করছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। যে যেখান থেকে আছে সে সেখান থেকেই রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রচন্ড বৃষ্টির কারণে আসলে এই সমাবেশটা সামরিক স্থগিত রয়েছে। তো বৃষ্টির পরেই কার্যক্রম শুরু হবে, সঙ্গে মিছিল হবে এবং কেক কেটে জন্মদিন পালন করা হবে। দর্শক, আপনাদেরকে অবশ্যই জানাই যে আমরা নেক্সটে আমরা আপনাদেরকে আবারও আমরা দেখাবো। বৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে আমরা লাইভে আবার নিয়ে আসবো। ধন্যবাদ জানাই সকল দর্শককে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য এবং সাথে থাকবেন। বৃষ্টি কমলেই আপনাদেরকে আবার দেখানো হবে। শৈলকুপা থেকে সরাসরি সম্প্রচার করা হবে।
ধন্যবাদ জানাই সকল দর্শককে।